হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছে, আমিও ভালো আছি। কল্পনা অফিসিয়ালে স্বাগত। একটা আমার নতুন ব্লগ নিয়ে চলে এলাম। দেখো, আমরা একটা মন্দির যাচ্ছি। তোমরা নিচে থাম্বনেল লেখা দেখে বুঝে গেছো কোন মন্দির যাচ্ছি। রাধে রাধে ভিডিও শুরু করলাম। তোমার দিদিভাই আমি বেরিয়ে গেলাম। এই যে হেঁটে হেঁটে আমরা যাচ্ছি। এই মার্কেটে খুব দেখুন, এখানে গোপাল লাড্ডু বিক্রি করছে, কত সুন্দর সুন্দর দোকান বৃন্দাবনে। দেখুন এদিকে ব্যাগ দিচ্ছে। দেখুন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। এখানে সব গোপী ড্রেস, পরি ড্রেস, সব বাচ্চাদের গেঞ্জি, সব রাধাকৃষ্ণর। চারিপাশে শুধু দোকান, মন্দির। এই যে মাসিমাটা এইটা মাথায় তিলক লাগায় রাধে রাধে। এখানে ফুচকা বিকছে। দেখুন এখানে সব সিংহাসন, খাট, পালঙ্ক, এই যে রাধাকৃষ্ণের ছবি। দেখুন এদিকে খাবারের হোটেল, এখানে সব কাপড়ের দোকান, খুব সুন্দর সুন্দর এখানে কানের দেখুন ঠাকুরের কি সুন্দর পোশাক। তো খুব সুন্দর মন্দির। এখানে দেখুন গোপালের পোশাক বিক্রি করছে। চলুন আপনাদেরকে দর্শন করাই মন্দিরটা। এই মন্দিরের নাম বৃন্দাবনের সাজি মন্দির। এই দেখুন, এটা সাজি মন্দিরের গেট। এবারে আমরা প্রবেশ করছি একটার মধ্যে। গেটটা সাজি মন্দিরের গেটে ঢুকতেই দেখবেন দুদিকে কত দোকান। এই দেখুন, এই বান্দর ধরে আছে, ফোনটা নেবার জন্য ইয়ে করছিল। দেখুন মন্দিরের, দেখুন চারিপাশে শুধু দোকান দোকান, পোশাকের দোকান, লাড্ডু গোপালের দোকান, কাপড়ের দোকান। দেখুন যে বলে না যে বাঁকা থাম্বা বলে বৃন্দাবনে, এইটাই সেই বাঁকা থাম্বা মন্দির, যেমনটা বলে টেরা থাম্বা, এইটাই বৃন্দাবনের সাজি মন্দির। দেখুন চলুন কি সুন্দর দৃশ্য। দেখুন ভিডিওটা ভালো লাগলে কমেন্ট, শেয়ার, লাইক করবেন। দেখুন এইটা হচ্ছে বৃন্দাবনের সাজি মন্দির।
দেখুন চারিপাশে কি সুন্দর, কত ভিড়, সব সেলফি তুলছে, এই তুলছে। এ দেখুন তোমার দিদিভাই দেখাচ্ছে, এদিকে তুলো এদিকে তুলো, এটার মধ্যে চাপবো বলছে, যে ভিডিও বানাবো। ঠিক আছে, এখন ভিড় ভাট্টাতে এই যে সব ভিডিও বানাচ্ছে, রাধে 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 করে সব ভিডিও বানাচ্ছে। দাঁড়িয়ে আছে, মোবাইল লাইট ঘুরছে, সব ভিডিও বানাচ্ছে। দেখুন এইটাই তেরা থাম্বা। এখানে সব থাম্বাগুলো বেঁকা বেঁকা দেখতে পাচ্ছেন, দিক থেকে সামনে নিয়ে যাচ্ছি, চলুন। এই দেখুন সব এগুলো প্রাচীন মন্দির। দেখুন থাম্বা দেখুন তেরা বাঁকা, দেখুন তেরা এলাও নেই, তাও একটু দেখিয়ে দিলাম, ঠিক আছে। এই বাইরেটা দেখুন, এই দেখুন থাম্বাল দেখুন সব বাঁকা বাঁকা থাম্বা। এটার নামই তেরা থাম্বা। এই মন্দিরের নাম সাজি। বৃন্দাবন কোনো সময় যদি আসেন তো বলবেন সাজি মন্দির যাব। সবাই কোনো গাড়িওয়ালাকে বলবেন সাজি মন্দির যাব, নিধিবনের পাশেই সাজি মন্দির। দেখুন তোমার দিদিভাই তেরা থাম্বায় হাত দিয়ে বলছে এটা তেরা থাম্বা। দেখুন সব কি সুন্দর মার্কেটে কি সুন্দর মন্দির। দেখুন বাইরের দৃশ্যটা দেখুন দিদিভাই, সব বাইরে এত সুন্দর দৃশ্য, মন ভরে যায়। এরকম ভিডিও যদি লাইক কমেন্ট শেয়ার করেন তো আবার নতুনত্ব বৃন্দাবনের ভিডিও নিয়ে আসবো। দেখুন কি সুন্দর দৃশ্য, এখানে আসলে আপনার মন শান্তি হবে। সবাই কমেন্ট করে বলবেন রাধে রাধে। তোমার দিদিভাই বলছে টাটা করছে তোমার দিদিভাই আমাকে। ঠিক, রাধে রাধে। ভিডিও ভালো লাগলে শেয়ার কমেন্ট করুন।